ঢাকা উনিশ আসনে খেলাফত মজলিসের প্রার্থী মহিউদ্দিন রাব্বানীর শোডাউন। ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা উনিশ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা মহিউদ্দিন রাব্বানী নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শোডাউন করেছেন। সোমবার সকাল আটটায় সাভার মডেল মসজিদের সামনে থেকে রিকশা প্রতীক নিয়ে এই শোডাউন শুরু হয়। শোডাউনটি সাভারের ব্যাংক টাউন হয়ে পৌরসভা, নবীনগর ও নয়ারহাট অতিক্রম করে বাইপাইল, বলিভদ্র ও চারাবাগে যায়। এরপর আকরাইন ও পাকিজা মসজিদ এলাকা হয়ে শোভাযাত্রা আবার সাভার মডেল মসজিদের সামনে এসে শেষ হয়। মাওলানা মহিউদ্দিন রাব্বানী নির্বাচনী হলে এলাকার সার্বিক উন্নয়ন, জনসেবা ও বিভিন্ন সমস্যা সমাধানে তার অঙ্গীকার তুলে ধরেন। তিনি শোডাউনে অংশ নিয়ে শোডাউনে অংশ নিয়ে বলেন, সাভার আশুলিয়াকে মাদকমুক্ত, দখলমুক্ত, শ্রমিক বান্ধব ও উন্নত এলাকায় রূপান্তর করাই তার দলের লক্ষ্য। এলাকায় মাদক নির্মূলে বিশেষ অভিযান পরিচালনা করা হবে। প্রতিটি ওয়ার্ডে মাদক বিরোধী যুব ক্লাব গঠন এবং শিক্ষা প্রতিষ্ঠান ও শিল্পাঞ্চলে নিয়মিত সচেতনতা কর্মসূচি চালুর পরিকল্পনার কথাও তুলে ধরেছেন তিনি। সৈয়দা ফারিয়া, সমযুগ।